স্কুল নাটক সিজন 3-তে আরোহী সাকিব সিদ্দিককে বাদ দেওয়ার কারণে এবার প্রতিবাদ জানালেন আমাদের জনপ্রিয় সবার পরিচিত নাটকের একজন অত্যন্ত জনপ্রিয় মুখ মুশফিক আর ফারহান। হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনেছেন, স্কুল নাটক সিজন 3 কামিং সুন। ইতিমধ্যে এই নাটকের রিহার্সাল অর্থাৎ গান আপলোড হয়ে গেছে হ্যালো 24 ইউটিউব চ্যানেলে। তাছাড়া এই গানের শুটিং বর্তমানে চলমান রয়েছে। কিন্তু এরই মধ্যে ঘটে গেছে আরও একটি অলৌকিক ঘটনা, কারণ এই নাটক থেকে বাদ দেওয়া হয়েছে আরোহী সাকিব সিদ্দিককে। কিন্তু কেন, এ বিষয় নিয়ে কিন্তু প্রতিবাদ করেছে নাটকীয় অভিনেতা মুশফিক আর ফারহান। চলুন বিস্তারিত জেনে আসি ভিডিওতে। বাংলা নাটক মানে আনন্দ, বাংলা নাটক মানে ভালোবাসা, আর এই নাটক জগতের একজন উজ্জ্বল নক্ষত্র হচ্ছেন মুশফিক আর ফারহান, যিনি তার দক্ষ অভিনয় দিয়ে দর্শকদের কাছে সুনাম কুড়িয়েছেন আকাশ সমান। মুশফিক আর ফারহানের মতো একজন মানুষ আমাদের নাটক জগতে থাকা মানে কোটি ভক্তদের জন্য আশীর্বাদ। তার প্রত্যেকটা নাটক যেন বাস্তব জীবনের গল্প বলে দেয়। তসমো স্টাইল এবং গেট আপ সেট আপ থেকে শুরু করে সবকিছুতেই একটা গ্লোবাল লেভেলে এর ভাব রয়েছে। আর ঠিক তেমনই বর্তমান জেনারেশনের অত্যন্ত সুপরিচিত একটা উপস্থাপনা হচ্ছেন স্কুল নাটক। কি না এই নাটকে ছোট ছোট বন্ধু বান্ধবী মিলে হাসি মজা আনন্দ আর বাস্তব জীবনে কিছু গল্প নিয়ে পরিচালক আর্থিক স্বরূপ শুরু করেছিলেন এই পথযাত্রা। যদিও 2024 সালে একটু ভুল বোঝাবুঝির কারণে হট করে বন্ধ হয়ে যায় এই নাটক সিজন। তবে দীর্ঘদিন পর মুক্তি পেতে যাচ্ছে স্কুল নাটক সিজন 3। কিন্তু দুঃখজনক বিষয় হচ্ছে এই নাটকে আরোহী সাকিবকে রাখা হয়নি। কিন্তু কেন রাখা হলো না তাদেরকে, এ বিষয়ে কোনো অভিনেতা বা কোনো অ্যাক্টর এখন পর্যন্ত প্রতিবাদ জানায়নি। কিন্তু অন্যদিকে ছোট পর্দার জনপ্রিয় অভিনেতা মুশফিক আর ফারহান বলেন, আমি তাদের নাটক দেখি এবং সবসময় মন থেকে সাপোর্ট করি, অনেক দূর এগিয়ে যাক এটাই প্রতিনিয়ত প্রার্থনা করি। তাছাড়া মিরাজ আরোহী জুটি আমার কাছে বেশ জুটি হিসেবে মনে হয়েছে। তবে কেন তাদেরকে বাদ দেওয়া হয়েছে তা আমার কাছে জানা নেই। কিন্তু আমি ব্যক্তিগতভাবে একটি প্রশ্ন আর্থিক সচিবের কাছে করতে চাই, তা হচ্ছে আরোহী এবং সাকিব সিদ্দিকের জুটি নাটকে না রাখা হয় তাহলে হাজারো ভক্তদের নাটকের বয়কট করতে বাধ্য হবে। তো দর্শক, এই বিষয়ে আপনার মতামত কমেন্টে লিখে যেতে পারেন। আপনার সাথে দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে। ততক্ষণ সব ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।